বাবাধাম দু হাজার পঁচিশ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নবম জ্যোতির্লিঙ্গ। ভাগলপুর সুলতানগঞ্জ থেকে এই যাত্রা শুরু হয় এবং বিহার হয়ে ঝাড়খণ্ডে গিয়ে শেষ হয়। একশো দশ কিলোমিটার দীর্ঘ কাওয়ার যাত্রা ধর্মের পথে। এই যে আমরা ঝাড়খণ্ডে ঢুকে গেছি, এখান থেকে আর বেশি বাকি নেই। আর বাবাধামের পথে খুব বিশেষ কিছু ইনফরমেশনের প্রয়োজন হয় না, তার কারণ সুলতানগঞ্জ থেকে জল তোলার পর ভক্তের যে স্রোত একদম baba dham মন্দির পর্যন্ত, সেটা সবসময় অনবরত থাকে। অতএব হারিয়ে যাওয়ার বা রাস্তা ভুল হওয়ার কোনো ব্যাপার নেই। আর বাবাধামের পৌরাণিক কাহিনী আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করেছি, চাইলে তোমরা সেখান থেকে একবার দেখে আসতে পারো।
ঝাড়খণ্ডে ঢুকে গেছি, আর দশ কিলোমিটার বাকি আছে। আর এই যে এখন এইখান থেকে আমরা অলরেডি দেওঘরের দিকে যাচ্ছি। দেওঘর আর দশ কিলোমিটার, মানে মন্দির আর দশ কিলোমিটার। বলবাম
বল বাম।
হেড হেড কাউন্টিং চলছে, টোকেন পেলাম ছ হাজার দুশো উনতিরিশ।
এখনো এখানে, এখানে এখনো এন্ট্রি পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিছুই না, ওই একটা কাউন্টিং চলছে আর কিছুই না। ওটাই তো বলার।
তুই যে বিহার থেকে ঝাড়খণ্ডে ঢুকলি।
এই যে মাঝির বাড়ি, এই মাইজির বাড়িতেই প্রত্যেক বছর আমরা এসে রেস্ট নিই জল ঢালার আগের দিন। এখানে থাকা খাওয়া সব এনারাই ব্যবস্থা করেন। আর এখানে শিব মন্দির রয়েছে, সেইখানে পরদিন সকালবেলায় আমরা পুজো দিয়ে তারপরে মন্দিরের উদ্দেশ্যে রওনা হই। গত বছর শ্রাবণে আমরা প্রথম সপ্তাহে এসেছিলাম, কিন্তু দুঃখের বিষয় শেষ সপ্তাহে মাইজি দেহ রেখেছেন, তাই এই বছর আর মাইজির সাথে দেখা হলো না। এই বোমের সাথে আমাদের সুলতানগঞ্জ স্টেশনে দেখা হয়েছিল।
এ অঘোরী বোম, না সঙ্গে রয়েছে পয়সা, না কিছু এক্সট্রা জামা কাপড়, না জলের বোতল, কিছুই নেই। বাবার মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে চলেছে একদম খালি হাতে। খুব মজাদার একটি মানুষ, কথাবার্তা শুনলে ভীষণই হাসি পাবে এবং খুব ভালো। না ওর মধ্যে কোনো রাগ আছে না কিছু আছে, কেউ কিছু একটু আজে বাজে বললে তাতে সে কানও দেয় না। প্রত্যেক দিনই ওর সাথে আমাদের দেখা হয়েছে, খুবই ভালো লেগেছে, খুব হাসিয়েছে আমাদেরও।
বলবাম। ষোলো তারিখে আমরা ট্রেনে উঠেছিলাম, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, চার দিন হাঁটার পরে আজকে একুশ তারিখ সোমবার আমরা যাচ্ছি বাবাধাম মন্দিরের উদ্দেশ্যে। এখন সাত কিলোমিটার আমাদের আর বাকি যেতে। এইখানে গতকাল এই মাইজির বাড়িতে আমরা প্রত্যেকবার এসে থাকি, রাতটা এখানে স্টে করে সকালবেলা জল ঢালার উদ্দেশ্যে বেরোবো। তো আসা যাওয়ার পথে অনেক সমস্যা হয়েছে, অনেক কিছুই হয়েছে, বাট সবটাই কেটে গেছে, কোনো সমস্যাই আর সমস্যা নেই। এখন মন্দিরের সামনে গিয়ে জল ঢালবো, এটাই এখন বড় ব্যাপার। বলবাম।
বলবাম।
বাবাধাম মন্দিরের একদম কাছাকাছি এলে অনেক ডাক বোম রয়েছে যারা চব্বিশ ঘন্টায় এই যাত্রা সম্পূর্ণ করার চেষ্টা করেন। তো মন্দিরের একদম কাছে এলে এনাদের একটু সহযোগিতার প্রয়োজন হয়ে পড়ে অনেকেরই। সেই ক্ষেত্রে সাধারণ বোমদের সাহায্য নেন ওনারা। তো সবাই ওনাদের নিশ্চয়ই সহযোগিতা করবে। এই যে আমাদের বাপ্পাও অনেকক্ষণ এক ডাক বোম বন্ধুর সঙ্গে গেছে। এই যে আমরা শিবগঙ্গায় পৌঁছে গেছি। এইখানে আমরা আমাদের যাবতীয় ব্যাগপত্র রেখে তারপরে জল নিয়ে শিবগঙ্গায় স্নান করব এবং তারপর আমরা মন্দিরের উদ্দেশ্যে যাব।
জয় বোম বলবো।
জল নিয়ে চলে এসেছি আমরা, এই যে শিবগঙ্গায় স্নান করব এবং তারপরে যাব জল ঢালতে। হর হর মহাদেব, বল বাম। ঠিক আছে, এই যে পুরো টিম এখানে আছে। হর হর মহাদেব, হর হর মহাদেব, বল বাম।
আরে দাঁড়া, আমি ঘরটা আটকাবো তো।
এই আমরা স্নান করে এইখানে তারপরে সবাই রেডি হয়ে গেছিলাম মন্দিরে যাওয়ার জন্য। আর পুরো শ্রাবণ মাসটাই যেহেতু মন্দিরের ভেতরে প্রবেশদ্বার বন্ধ থাকে, সেই জন্য মন্দিরের বাইরে ওই চোঙের মধ্যে জল ঢালতে হয়।
বল বাম, বল বাম, পৌঁছ গয়ে হাম, বল বাম।
এই যে আমরা পৌঁছে গেছি মন্দিরের গেটের সামনে। এই হচ্ছে মন্দিরের প্রবেশের গেট। এইবার আমরা সবাই আমাদের জল বাবার উদ্দেশ্যে অর্পণ করব। বোল বাম।
জল নিবি না?
অবশেষে আমাদের জল ঢালা কমপ্লিট হলো, আমরা সবাই এখন ফিরে যাচ্ছি। খুব ভালোভাবেই হয়েছে, আমাদের কোনো অসুবিধা হয়নি। এখন আমরা যাব বাসুকিনাথ। বাসুকিনাথে আমরা ওখানে জল ঢালবো, ঢেলে ওখান থেকে আমরা তারাপীঠ চলে যাব। আমাদের প্রায় একুশ বাইশ জনের টিম আছে।
সবাই একসাথে তারাপীঠ যাবো এবং তারাপীঠ থেকে তারপরে আমরা কালকে আবার কলকাতায় ফিরবো।
দেওঘরে বাবাধাম মন্দির হয়ে তারপরে এখান থেকে ত্রিকুট পাহাড় ও তপোবন, এই দুটো জায়গা ঘুরে যাওয়া যেতে পারে। আমরা তারাপীঠের জন্য দুটো গাড়ি বুক করেছি, একটা টেম্পো ট্রাভেলার এবং আর একটা ছোটো গাড়ি। তো তাতে আমাদের সবাই হয়ে যাবে। ওটার ভাড়া লেগেছে আমাদের বারো হাজার টাকা।
দয়া ধর্ম এগুলো সব পরে। এখন আমরা বাসুকীনাথের পথে। অ্যাকচুয়ালি বাবাধাম থেকে বাসুকীনাথের ডিস্টেন্স হচ্ছে চল্লিশ কিলোমিটার।
এই আমরা বাসুকীনাথ মন্দিরে প্রবেশ করছি। এইখানে জল ঢালার পর তারপরে আমরা তারাপীঠের উদ্দেশ্যে রওনা হব। বাসুকীনাথ মন্দিরেও ব্যবস্থাপনা খুবই ভালো। আর এখান থেকে বেরিয়ে বাইরে একটা মার্কেট আছে, সেখানে রকমারি অনেক কিছুই পাওয়া যায়। এই যে আজকে বাইশ তারিখ, বাইশে জুলাই দু হাজার পঁচিশ, আমরা তারাপীঠ মন্দিরে চলে এসেছি। তারাপীঠ মন্দিরে মায়ের দর্শনের জন্য আমরা এখানে অপেক্ষা করছি।
আজ বাইশ তারিখ, বাইশ তারিখে আমরা তারামার মন্দিরে এসেছি এবং মায়ের দর্শন করেছি। এবার আমরা ওই শ্মশানে যাব। শ্মশানে গিয়ে মায়ের ওই যে আদি পা যেখানে রয়েছে সেইখানে পুজো দেব। পুজো দেওয়ার পর তারপরে আমরা হোটেলে ফিরবো। গত রাত্রে আমরা ফিরেছি সাড়ে বারোটার সময়। জয় জয় তারা।
अभी तो करके आया।
बोला ना माँ का पाँव रखा हुआ
वो तो लाइन खड़ा है।
खाली टाइम ए कौन टाइम में मंदिर खाली मिले?
हर टाइम, हर टाइम,
हर टाइम मंदिर खाली मिले।
हम्म
थोड़ा तो नहीं लाइन
सावन छोड़ के।
তারাপীঠে আমরা মায়ের দর্শন করার পরে শ্মশানে এসেছি এবং শ্মশানে আমরা অনেকক্ষণ ঘুরলাম এবং ওইখানে এখনও পুজো দিইনি, পুজোটা দেবো। যাই হোক, তো এই তিন চারটে দিন আমাদের হাঁটা এবং বাবার উদ্দেশ্যে জল নিয়ে যাত্রা সম্পূর্ণটাই খুব ভালোভাবে সফল হয়েছে এবং খুব ভালো কেটেছে আমাদের দিনগুলো। একটু সুবিধা অসুবিধার মধ্যে থেকেই খুব সুন্দরভাবে এই দিনগুলো কেটেছে। সবার মঙ্গল কামনায় এই যাত্রা, সবার ভালো হোক, সবার মঙ্গল হোক। তো এই বলে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করো।